আজ জন্মাষ্ঠমী, শুভ জন্মাষ্টমীর আমার বন্ধুদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজ তো গোপুসোনার হ্যাপি বার্থডে, তো সেই কারণে দেখো সংসারে তো সমস্ত কাজগুলো আমাদের প্রত্যেক দিনই করতে হবে, তারপরেও সংসারের মাঝে থেকে কিন্তু আমরা যদি মন থেকে চাই যে কিভাবে সংসারের সমস্ত কাজগুলো করব আর তার সাথে গোপুসোনা বা আমাদের যে ভগবান আছে তাদেরও তো পুজোটা একটু নিষ্ঠার সাথে কিন্তু সংসারে থাকলে করতেই হয়, আর এটা আমাদের সংসারের মঙ্গলের জন্যে। তো বন্ধুরা আমি কিভাবে পুজো করব তোমাদের সাথে আগের দিনই আমি শেয়ার করেছি কিন্তু যে জন্মাষ্টমীটা কিভাবে একদম নিষ্ঠার সাথে পালন করা যায়। তবে আজকেও কিন্তু আমি নিষ্ঠার সাথেই পালন করার চেষ্টা করব, তবে খুব ছোট্ট করে তোমাদের কিন্তু এক ঝলক আমি দেখাবো যে আজকে জন্মাষ্টমী আমি কিভাবে পালন করছি। আর সংসারে তো কাজকর্ম থাকেই, তো শুরু হয়ে গেল কিন্তু ঘুম থেকে ওঠার পরে সকাল সকাল। আজকে কিন্তু বেশ অনেকটা সকাল সকালে উঠেছি, তবে বাইরে প্রচুর রোদ, আজকে কিন্তু বেশ গরম লাগবে দেখে মনে হচ্ছে। মানে সকাল সকালে দেখতে পাচ্ছি যে বাইরে কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে। এখান থেকে বোঝা যাচ্ছে না আমাদের এই জানলাটা, কারণ এখানে একটা গাছ আছে বড়, তার জন্য ওপর থেকে খুব ভালো বোঝা যাচ্ছিলো যে একদম ঝলমল করছে আলো বাইরে। কালকে তোমাদেরকে আমি একটা হার দেখিয়েছিলাম, তো শাওন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই এই হারটার দাম কত? এটা মানে একটা ইমিটেশন গোল্ড, মানে সিটি গোল্ডের একটা, এটার এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে, যদি কালার উঠে যায় তাহলে কিন্তু কালার মানে ওরা আমাকে করে দেবে বিনে পয়সাতে, আর এক বছর পর যদি হয় তখন আমাকে কিন্তু পয়সা দিয়ে করতে হবে। এটার দাম চারশো টাকা মানে বলেছিল, যাই হোক অনেক বলে করে কুড়ি টাকা কম দিয়েছি, তিনশো আশি টাকা দিয়ে কিন্তু ওটা আমি নিয়েছি। তবে কানেরটা একদমই বেকার, তোমরা দেখেছো, ওখানে কিন্তু কানের কিনতে হবে, আর না হলে আমার ঘরে আছে বড় বড় কানের দুল, তো সেই কানের দুলগুলো দিয়ে কিন্তু আমি ভেবেছি ওটা পরবো। আর খুব হালকার ওপরে কিন্তু একটা নিয়েছি যাতে দেখতে না গোল্ড গোল্ড লাগে। গোল্ড তো একদমই পরতে পারি না যেহেতু একা থাকি, আর মানে না পরে পরে এমন হয়েছে না একদম কিন্তু অভ্যাসও চলে গেছে আমার গোল্ড না পরার। কালকের ব্লগে আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে আমার কথার মধ্যে কোনো বাঙাল টান আছে কি না, তো তোমরা কিন্তু কেউ আমাকে জানাওনি। আর মধুমিতা বলেছে যে বাঙালরা হচ্ছে ঝাল বেশি খায়। হ্যাঁ, এটা একদম ঠিক কথাই যে বাঙালরা কিন্তু ঝাল বেশি খায়। তবে এখনকার বাঙালরা মানে এই আমাদের জেনারেশনে যে এসছে না, এই জেনারেশনে কিন্তু আস্তে আস্তে ঝাল অনেকই কম খায় আগের চাইতে। আগে প্রচুর, আমার মাকেই দেখেছি শিলনোড়াতে সব সময় শুকনো লঙ্কা বেটে সেই মানে লঙ্কাটা দিয়ে কিন্তু সবজি মানে মাছের ঝোল, মাংস যাই হোক এগুলো কিন্তু হতো। সেখান থেকে কিন্তু আস্তে আস্তে চলে এসেছে লঙ্কার গুঁড়োতে, আর তারপরে কিন্তু সেই লঙ্কার গুঁড়োও এখন উঠে গেছে। তোমরা দেখবে যে আমি কিন্তু খুব একটা লঙ্কার গুঁড়ো একদমই খাই না। চিকেন বা মাটন মাংস হলে আমি একটু দিই, আর তাছাড়া কিন্তু আমি সব সময় কাঁচা লঙ্কা খাই। আর আমার শ্বশুরবাড়িতে তো একদম ঝাল খায় না, অনেক বড় সবজি হবে দুটো কাঁচা লঙ্কা দেয়, একদম কিন্তু তারা ঝাল খেতে পারে না। তবে আমার বাপের বাড়িতে একটু ঝাল খেত, তো ইদানিং কিন্তু ঝালটা উঠে গেছে। তবে আমি কাঁচা লঙ্কা পছন্দ করি, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিই তিন চারটে মতন, আর কাঁচা লঙ্কার ঝালটা খেতে আমার বেশি ভালো লাগে। আর যে কোনো সবজি মিষ্টি মিষ্টি হলে না আমার ভালো লাগে খেতে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। আর আমি মিষ্টি সবজিতে কেন দিই না জানো? দেখবে আমি একটুও কিন্তু মিষ্টি দিই না, যেহেতু সুগার খাওয়া বারণ, আর আমার তো ফ্যাটের ধাঁচ, তো ওর মধ্যেও যদি আবার মিষ্টি খাই না আমি কিন্তু আরও মোটা হয়ে যাব, সেই কারণে কিন্তু আমি খেতে চাই না। আর যদি সবজিতে মিষ্টি হয় আমার কিন্তু খুব ভালো লাগে রুটি, পরোটা, লুচি এই ধরনের মানে খাবারগুলো খেতে। সকালবেলার আশিপাশি কাজ কিন্তু আমি করে ফেলেছি, তারপরে এসেছি পুজোর কাছে। আজ জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিন কিন্তু একটু ফুল টুল আনতেই হয়, তো আমি যাব, মানে আমি রেডি হয়ে গেছি। আর এখন ঘড়ির কাঁটাতে আটটা বাজে, আমার হাউস হেল্পার কিন্তু আসেনি, মানে তার আসার আগে আমি ফুল টুল যা লাগবে মানে ঠাকুরের জন্য মিষ্টি টিষ্টি সে সমস্ত নিয়ে আসবো। আর একার হাতে সংসার বুঝতেই পারছো, সমস্ত কাজ কিন্তু নিজেকেই করতে হয়। তো বেশ কিছু ফুল মিষ্টি আমি সমস্ত নিয়ে আসলাম, আর হাউস হেল্পার এসে কাজ করে গেল তারপর, মানে আমি কিন্তু ঘন্টাখানেক পরে আসলাম বন্ধুরা। আর এই ড্রেসগুলো দেখেছো সেদিনকে যে পরিয়েছিলাম, আর নতুন ড্রেস কি দারুণ লাগছে, ইয়েলো রঙটা তো আমার ভীষণ ভালো লাগছে। আর আর এক সেট এনেছি, তো আজকে কিন্তু সেই সেটটা পরাবো। আর গোপসোনাদের দেখো স্নানের আগে আমি কিন্তু একটু ধূপ আর হচ্ছে প্রদীপ মানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একটু আরতি করে নিয়ে যা করি আর কি বন্ধুরা। তো পঞ্চামৃত দিয়ে কিন্তু এখন আমি স্নানটা করিয়ে নেব। আর আজকের দিন আমি আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকের দিনেও তো বলো যে করতেই হয়, তো যা যা আমি করেছি আগের দিন সেই সমস্তটাই কিন্তু আমি পুরোটা তোমাদের মানে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি, খুব বড় করে আর আজকে দেখাচ্ছি না। আর আগের দিন তোমাদেরকে আমি ডিটেলসে কিন্তু দেখিয়েছি, আর ওটা যে দেখানোর জন্যই করেছি আমি সেদিন। আর আজকে হচ্ছে বিশেষ দিন জন্মাষ্টমী, আজকে করবো না বন্ধুরা তা কি হয়, মন থেকে কিন্তু আমার কিছুতেই মানবে না। আমি কিন্তু যা যা এনেছিলাম সেদিন সেই সমস্ত কিছুই কিন্তু আজকেও আবার পুনরায় আমি করছি, কারণ আমি বিশ্বাস করি যে আমার ভক্তিতেই কিন্তু আমার মানে ওপরে যে ঈশ্বর কৃপা করবে। তো সে কারণেই কিন্তু এই দিনটাতে যাদের যাদের গোপুসোনা রাধা মাধব যাই আছে না কেন তা করো, আর যাদের ফটো আছে তারা কিন্তু সেই ফটোর সামনেই অর্পণ করো।
তোমরা দেখতেই পাবে যে ফটোর সামনে কীভাবে অর্পণ করা হয়। স্নান টান করে গোপুসোনাদের তুলে দিলাম। আর এই দেখো এই মানে গলার নেকলেসটা না বেশি মানিয়েছে। আর এই ব্লু রঙের দেখো কালারফুল ড্রেস একদম, গোপুসোনা আর রাধা মাধবের কিন্তু দেখো একই কালার, আগের দিনও একই কালার পরেছিল। আজকে বন্ধুরা গোলাপ পাইনি, আজকে কিন্তু পদ্ম পেয়েছি। মানে আমাদের এখানে যে বিক্রি হয় না আনন্দময়ীতলায় বলে জায়গাটা ছিল না আজকে, জানো আমি যখন অত তাড়াতাড়ি গেছি বলছে গোলাপ বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, যা পেয়েছে আমার গোপুসোনা, যা মানে জোগাড় করতে পেরেছি, মানে যা চেয়েছে আমার গোপুসোনা সেটাই কিন্তু এসছে। তো আজকে দেখো যেহেতু গোলাপ পাইনি, আমি পদ্মই কিন্তু দিয়ে দিলাম তিনজনার কাছে। আর এই যে একটুখানি পারফিউম, এটা তো ভীষণ পছন্দ, তবে আমার পারফিউমটা শেষ হয়ে এসছে, নিয়ে আসতে হবে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই পারফিউম দিও। আর এই দেখো গোপুসোনাদের একটু দেখাচ্ছে কেমন সাজে সেজেছে গোপুসোনারা। আগের দিন ইয়েলো রঙটা মনে হয় বেশি ভালো লাগছিলো, তাই না বন্ধুরা? আর যাই হোক সাজিয়ে নিয়েছি, নিয়ে এখন কিন্তু এই যে দেখতেই পেয়েছো এই আসনগুলো কিনেছি না, খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমরাও যদি পারো তো এরকম অনলাইনে খুব সস্তায় সস্তায় কিন্তু পাওয়া যায়, তোমরাও মানে নিতে পারো, তাতে কিন্তু খুব সুবিধে হয়। আর বন্ধুরা আজকে দেখো প্রসাদে কিন্তু আমি ছানা দিয়েছি, ছানা দেবে বলে না, ঘি ছানা মাখন যা হয়। আর মালপোয়া এনেছে অন্য দোকান থেকে, তার জন্য ওই মালপোয়াগুলো দেখতে ছোটো ছোটো, যে দোকান থেকে আনি সেই দোকানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আনতে পারিনি সেখান থেকে। আর সমস্ত খাবারের মধ্যে দিয়ে দেবে কিন্তু ঘি আর মধু, তোমাদের আগের দিনই আমি বলেছি। আর গোটা ফল না পারলে তোমরা কিন্তু ফল কেটে দিও, মানে যেরকম তোমাদের মনে হয় কাটা ফলও দেওয়া যায়, গোটা ফলে দিতে হবে তার কোনো মানে নেই। আর শশা তো অবশ্যই দিতে হয়, সেটা তোমাদের আগের দিনই বলেছি, শশা পারলে তোমরা দিও। আর বন্ধুরা আমি কিন্তু একে একে আমার পুজো শুরু করলাম। এই দিন কিন্তু তোমরা প্রত্যেকে মনস্কামনা মানে চাইবে মন থেকে। চাওয়া বলতে এই নয় যে ঈশ্বরের কাছে যে আমাকে ঘর দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, তা নয়। তোমরা চাইবে মন থেকে যে আমি যেন সৎ থাকি, আমাকে যেন সমস্ত বিপদ আপদ থেকে শক্তি দিও, সমস্ত কিছু যেন আমি মন থেকে জোর পাই, এই সমস্ত চাওয়া। মনস্কামনা মানে এই নয় যে অর্থ চাইলাম, ঘর বাড়ি চাইলাম, তা কিন্তু একদমই নয়। দেখবে তোমার ভক্তিতে ঈশ্বর তোমাকে সমস্ত কিছু দেবে। আর একটু পুষ্পা অভিষেক করিয়ে দিচ্ছি আজকে, আগের দিনও করেছিলাম, সেটা আমি স্কিপ করে গেছিলাম। আর আমি মন থেকে বিশ্বাস করি ঈশ্বরকে থেকে আমি মন থেকে ডাকি, ঈশ্বর আমার সমস্ত কথাই কিন্তু শুনতে পাবে আপনা আপ। আর এখন দেখো তুলসী পাতা আর একটু ফুল নিয়ে আমি কিন্তু ভগবানকে তিনবার আমি ভগবানের চরণে অঞ্জলি দিচ্ছি। আমি আমার সংসার, স্বামী সন্তানের জন্য যেরকম আমি মঙ্গল কামনা করেছি, তেমনি আমার বন্ধুদের প্রত্যেকের জন্য কিন্তু আমি মঙ্গল কামনা করেছি।
যেমন পাপিয়া জানিয়েছে ওর ছেলের জন্য যাতে আমি একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করি, আমি সে প্রার্থনা করেছি। অনন্যার জন্য প্রার্থনা করেছি, অনন্যার মা মানে মাসিমার জন্য প্রার্থনা করেছি। তেমন পায়েল, মধুমিতা, তুলি, চৈতালি, টুম্পা, স্বপ্না, শ্রাবণী, পাপিয়া, করুণা, সুস্মিতা, আরও যারা যারা আছো প্রত্যেকের মঙ্গল কামনা করে কিন্তু আমি আমার মতন নিষ্ঠা ভরে জন্মাষ্টমীর পুজো করলাম। আর বন্ধুরা, তারপরে কিন্তু আমি এসেছি দুপুরের রান্না করতে। রান্নাতে আছে কী খাবো, নিরামিষ আজ যেহেতু জন্মাষ্টমী, তবে আমার রান্না করতে একদমই কিন্তু ইচ্ছে করছে না। আর রান্না তো করতেই হবে, আমি কিন্তু একদম উপোস থাকতে পারি না। জন্মাষ্টমীর যে উপোস রাত বারোটা, এটা আমি কোনোদিনই করিনি বন্ধুরা। আমি ঘরে সংসারে যেরকমভাবে সবাই পাঁচজনা করে, মানে আর পাঁচজনা, সেভাবেই কিন্তু আমি করি। আমি অবশ্য কোনোদিন ট্রাইও করিনি রাত বারোটা অবধি। আমি থাকতে হয়তো পারবো না, অসুস্থ হয়ে পড়বো, একা থাকি, হঠাৎ যদি অসুস্থ হয়ে পড়ি, সেই সমস্ত কারণে কিন্তু আমি কোনোদিন ট্রাই মানে করিই নি। আর দেখো আজকে কী বানাচ্ছি, মটরশুঁটি দিয়ে হচ্ছে আলু মটর, মানে একটুখানি ওই আলুর দম বলো বা আলুর ডালনা, ওই রকমই করবো। ভেবেছিলাম যখন দোকানে গিয়েছিলাম একটু পনির আনবো, অনেক দিন কিন্তু পনির খাই না, কিন্তু পনির যে মানে আমি ভুলেই গেছি আনতে। আর ঘরে না নিউট্রেলা বা সয়াবিন কিছুই নেই, যার জন্য আমি কিন্তু বানাতে পারিনি। তো ভাবলাম যে কী বানাবো, আর ঘরে না সবজিও নেই, অনেক দিন আমি বাজারে যাই না বন্ধুরা, হয়তো কাল যেতে হতে পারে আমাকে বা পরশু দিন যেতেই হবে। তো কী করলাম, টমেটো দিয়ে না মুগ ডাল, টমেটো দিয়ে মুগ ডাল খুব একটা কিন্তু ভালো লাগে না খেতে। প্রথমে ভেবেছিলাম একটু চাল কুমড়ো শাক মানে একটা আগা কেটে আনি, তারপরে দেখলাম এত বেলা, মানে একটার সময় রান্না করতে আসলাম, প্রচুর দেরি হয়ে গেছে পুজো টুজো করতে গিয়ে। যাই হোক বন্ধুরা, খেয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো ডাল আর আলুর যে দম না কি আলুর ডাল না, দম তো নয় ডাল না, এই ডালনাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আজকে না এত তেল বেশি পড়ে গেছিলো, আর কি করব, ইচ্ছে করে আর কড়াই থেকে তুলিনি, ভাবলাম যে নিরামিষের দিন তো একটু ভালো করে ভেজে ভুজেই কিন্তু খাই। তো বন্ধুরা সকাল থেকে কিন্তু খুব ব্যস্ত ছিলাম, আর এখন এসছি দেখো গাছে হচ্ছে জল দিতে, আর জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছিলাম এক ফাঁকে এসে, আর সেটা তোমাদের সাথে না শেয়ার করিনি। তো আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।